আজকের সানডে স্পেশাল রেসিপিতে একটা অন্য রকমের একটা recipe নিয়ে এসেছি। আজকে এনেছি চাউমিন, একদম নিরামিষ ভেজ চাউমিন। মানে ভেজ বলতে একেবারেই ভেজ, যেটা আমরা মনে করি একদম পেঁয়াজ ছাড়া, একদম নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ চাউমিন। তো চলো কিভাবে বানাতে হবে রেসিপিটা একবার দেখে নিই। এভাবে তোমরাও ঘরে বানিয়ে খেতে পারো, অপূর্ব স্বাদ হয় খেতে। তো আমি চাউটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি, পরিমাণ মতন চাউ নিয়েছি। তারপরে গাজর, আলু আর বিনস আর ক্যাপসিকাম এগুলো কেটে থালার মধ্যে সাজিয়ে রেখে দিয়েছি। এখানে কড়াইয়ে তেল দিয়ে প্রথমে একটু বাদাম ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেলে এর মধ্যে গোটা গোলমরিচ আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। এটা অপশনাল, তোমরা না দিলে নাও দিতে পারো, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। এরপরে সমস্ত সবজিগুলো আলাদা আলাদা করেও ভাজতে পারো, আমি একসাথেই দিয়ে দিয়েছি। একসাথেই সমস্ত সবজি নাড়াচাড়া করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো এই চাউয়ের প্যাকেটের মধ্যেই একটা মশলা নুন থাকে, সেই নুনটাই আমি দেব। আমি এর মধ্যে কিন্তু আর আলাদা কোনো নুন ইউজ করিনি। তো এই চাউয়ের প্যাকেটের মধ্যে যে মশলা নুনটা থাকে সেটাই প্রথমে একটা প্যাকেট দিয়ে দিলাম, ছোট্ট একটা প্যাকেট। তারপরে নাড়াচাড়া করে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পরে দেখো ঢাকাটা খুলে দিয়ে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো বেশ নরম হয়ে গেছে। এরপরে বেশ কিছুক্ষণ ধরে সবজিটাকে আমি আবার ভাজা ভাজা করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি এর মধ্যে ওই সেদ্ধ যে চাউটা করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে এর মধ্যে দেব আর মেশাবো। দেখো সবজিটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে বেশ কমে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চাউটা দিয়ে দিচ্ছি। আর সব চাউটা কিন্তু একবারে দেব না, আমি অল্প অল্প করে চাউ মেশাবো, দেব আর ওটা আগে সবজিটার সঙ্গে মিশিয়ে নেবো ভালো করে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে এই কাজটা করার পরে আমি সমস্ত চাউটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো এরপরেই হচ্ছে আসল কাজ। এইটাকে ভালো করে যদি না মেশানো হয় তাহলে কিন্তু কিছু চাউ মশলা ছাড়া সাদা থেকে যাবে। তাই এই কাজটা খুব ধৈর্য ধরে আর অনেকক্ষণ ধরে করতে হবে।
সমস্তটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ইউজ করেছি ম্যাগি মশলা। নিরামিষ চাউয়ের মধ্যে এই ম্যাগি মশলা দিয়ে দিলে অপূর্ব স্বাদ হয়। তোমরা একবার এইভাবে বানিয়ে খেতে পারো, যারা জানো তারা তো জানো, কিন্তু যারা জানো না আমি তাদের জন্য বলছি। এইভাবে একদম নিরামিষ চাউ ম্যাগি মশলা দিয়ে বানিয়ে খেলে অপূর্ব স্বাদ, বাড়ির সবাই খুবই প্রশংসা করবে আর স্বাদ হবে রেস্টুরেন্টের মতো। বিশ্বাস করো, খুব দারুণ খেতে লাগে, অসাধারণ স্বাদ হয়। তো আমি সমস্তটা খুব ভালো করে মিক্স করে নিয়ে এরপরে একটুখানি লবণ কম লাগার জন্য আমি আর এক প্যাকেট সেই মশলা নুনটাই আবার দিয়ে দিলাম চাউয়ের মধ্যে। আমি আবারও বলছি, এর মধ্যে আমি কিন্তু কোনো রকম নুন ইউজ করিনি, মানে যেটা আমরা তরকারিতে সাধারণত দিয়ে থাকি সেই নুন কিন্তু আমি ইউজ করিনি। আমি চাউয়ের প্যাকেটের মধ্যে যে মশলা নুনটা থাকে সেটাই ইউজ করেছি। তো এরপরে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর চাউটা বেশ কিছুক্ষণ ভাজা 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 করার পরে যখন দেখব অনেকটা কমে গেছে, তখন গ্যাসটা নিভিয়ে দেবো। তখন জানবে যে চাউটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে এবং ভাজা ভাজাও হয়ে গেছে। আর এই এই কাজটা খুব ভালোভাবে করতে হবে। দেখতে পাচ্ছ ভিতর ভিতর কিন্তু এখনও একটু একটু চাও কিন্তু সাদা সাদা রয়ে গেছে, ভালো করে মেশে নি। সেই জন্য বারবার বলছি এই কাজটা অনেকক্ষণ ধরে করবে। খুব ভালোভাবে সমস্তটা মিশিয়ে নেওয়ার পরে আমি ওপর থেকে একটু সস দিয়ে সাজিয়ে নিয়েছি। অসাধারণ দেখতে লাগছে আর অসাধারণ খেতে হয়েছে। তাহলে আজকের মতন এইটুকুই বন্ধুরা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে আর অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও। তাহলে আজকের সানডে স্পেশাল রেসিপিতে এই চাউমিন রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আবার আসবো নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। আমি প্লেটে চাউমিনটা সার্ভ করে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবে।